নমস্কার, আমি প্রিয়াঙ্কা, Bokula's Village Cooking আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবারও চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। তবে আজকে আমি রান্না করব না, মা রান্না করবে আলু দিয়ে মাংসের ঝোল। তো চলুন রান্নাটা শুরু করা যাক। আলু ভেজে নেওয়ার জন্য কড়াই দিয়ে দেওয়া হলো সাদা তেল। তেলটা গরম করে নেব। আলুটা একদম হালকা লাল করে ভেজে নেব। এর জন্য দিয়ে দেব নুন, আর কালারের জন্য দিয়ে দেব হলুদ গুঁড়ো। আলুটা ভাজা হয়ে গেছে, এবারে তুলে নেব। এই তেলের মধ্যে এবার ফোড়নের জন্য দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, এবারে দিয়ে দেব পেঁয়াজ কুচি, চিড়ে রাখা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা হালকা লাল করে ভেজে নেব। এবারে দিয়ে দেব টমেটো কুচি, এবারে দিয়ে দেব নুন, এবারে দিয়ে দেব হলুদ গুঁড়ো, আদা রসুন শুকনো লঙ্কা বাটা। এবারে একটু কষিয়ে নেওয়া হবে। আর দিয়ে দেব ধনে গুঁড়ো। এবারে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর মশলা যত ভালোভাবে কষাবেন মাংসের টেস্ট ততটাই ভালো হবে। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব মাংস। খুব ভালোভাবে মাংসের সাথে মশলাগুলো মাখিয়ে নিতে হবে। মাংসটা দিয়ে খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবারে সেই মশলা ধোয়ার জলটা একটু দিয়ে দেওয়া হলো। এবার একটু ঢেকে দেওয়া হবে মাংসটা সিদ্ধ করে নেওয়ার জন্য।
ঢাকনাটা খুলে একবার দেখে নেব। খুব সুন্দর মাংসটা ফুটতে শুরু করেছে। এবারে দিয়ে দেওয়া হবে ভেজে রাখা আলু। আলু দিয়ে একবার মিশিয়ে নেওয়া হচ্ছে। আবারও একবার ঢেকে দেব। ঢাকনাটা একবার খুলে দেখে নেব। মাংস আলু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আর প্রায় মাংস আর আলু সিদ্ধও হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন পাশ দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছে, মানে মাংস আর আলুটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো জল। আপনারা যে যেমন ঝোল রাখবেন সেই রকম পরিমাণেই জল দেবেন। এবারে এটা ঢেকে দেওয়া হবে। ঢেকে দিয়ে পাঁচ সাত মিনিট একটু জোরে ফুটিয়ে নিলে মাংসের তরকারি একদম রেডি হয়ে যাবে। এবারে একবার ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর দেখতে লাগছে, প্রায় হয়ে এসছে। এবার গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দেব গরম মশলা বাটা।
আলু দিয়ে মাংসের ঝোল একদম রেডি, এবারে নামিয়ে নেব। তো দেখতেই পাচ্ছেন আলু দিয়ে মাংসের ঝোল একদম রেডি হয়ে গেছে। মা আপনাদের রেসিপিটা খুব সহজ করে দেখানোর চেষ্টা করেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা খুব সহজেই দেখতে পান। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, পেজটা অবশ্যই ফলো করে দেবেন।